আঁকড়ে ধরা লাগবে। রাজি আছেন? এবার আসেন আমার আপনার কার্যক্রম কি? এই কোরআন থেকে আটটা কার্যক্রমের কথা আপনাদেরকে শোনাব। জোরে কোন কয়টা? ন্যায় বিচার প্রতিষ্ঠায় আমাদের দায়িত্ব। আটটা কার্যক্রম আপনাদেরকে শোনায় দিব, আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ পড়েন। এক নাম্বার কার্যক্রম, وَأَنِحْكُمْ بَيْنَهُمْ بِمَا أَنزَلَ اللَّهُ। এই কোরআন দিয়ে বিচার করো নবী। এই আয়াতে কারীমা দিয়ে আল্লাহ বোঝায় দিলেন, জমিনের ভিতরে অন্য কোনো কিছু দিয়ে না, যেই কিতাব দিয়ে বিচার করা লাগবে ন্যায় বিচারের জন্য, এই জমিনের ভিতরে যেই কিতাব দিয়ে শাসন করা লাগবে সে কিতাবের নাম কি? সবাই বলেন কি না? এই কথাটা কি আমার না কোরআনে? সূরা মায়েদা 49 নম্বর আয়াতে যান, বিচার করা লাগবে কোরআন দিয়ে। আমার দেশে এখনো 200 বছরের পুরানো ওই ব্রিটিশদের বানানো বস্তা পচা আইন চলে। আজ যদি কোরআন দিয়ে বিচার করেন, রাষ্ট্রের চেহারা যিনি পাল্টায় দিবেন তিনি কে? তাহলে বিচার লাগবে কি দিয়ে? এই কথাটা আমার না কোরআনে? ন্যায় বিচার প্রতিষ্ঠা এক নাম্বার কাজ হবে কোরআন দিয়ে রাষ্ট্র চালানো। আপনি চালান, আমি আপনার। আপনি চালান, আজকে থেকে আমি আপনার লোক। মন গড়া বিচার চলবে না। তোমার ঠিক তো করার দিকে তাকাই। নির্বাচন করে নির্বাচিত ব্যক্তি চেয়ারম্যানই কিভাবে কেড়ে নিতে হয়, মন গড়া বিচারে আমরা সেটা দেখছি। জনপ্রিয় একজন চেয়ারম্যানকে কিভাবে গুম করতে হয়, নির্বিচারে মন গড়া বিচার যারা করেছে তাদের ওই বিচারের ভিতরে আমরা প্রতিনিয়ত তা দেখেছি, ঠিক কিনা? এই জমিনের ভিতরে মন গড়া বিচার বাদ দেওয়া লাগবে। শুধু যদি একটা ছবির কথা বলি, বিচারপতি মানিক, হায় রে হায়, কি অসহায় মানুষ! এরকম অসহায় মানুষ হতে পারে? একটা কলা পাতার ভিতরে শোয়া রাখছে।
তার গলা ধরে যখন টান মেরেছে, তুই মানিক কেনা? তখন সে বলতেছে আমি মানিক কেন? সে নিজে তার বুকটা উঠায় দেখাচ্ছে আমি অসুস্থ, আমি রোগিয়া রোগিয়া। তার মানে কি বুঝেন? আল্লাহ পাক বুঝাই দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বুঝাই দিয়েছেন, জালেমদেরকে আল্লাহ যখন ধরেন কলা পাতার ভিতরে শুয়েও রক্ষা পাওয়া যায়। আমি তো মনে করি সুপ্রিম কোর্টে, হাই কোর্টে, বারান্দায় বারান্দায় ওই বিচারপতি মানিকের ছবিটাকে, মাথাটাকে ব্লার করে দিয়ে কলা পাতার ভিতরে আল্লাহ শুয়ে দিয়েছে। প্রত্যেকটা জায়গায় ছবি দিয়ে দেওয়া দরকার, জালেমরা যেন শিক্ষা নেয়, জালেমের জায়গা বাংলার মাটিতে হবে না, হবে না, হবে না। এখনো কি আপনারা ঘরে ঘরের পক্ষে আছেন? তাহলে একটু কন্ত দেখি, স্লোগানটা আবার দেন তো দেখি একটু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনাদের মন ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাহলে সংসদের ঝলক এটাকে আমরা চাই। এটা কিন্তু কোনো এই মাহফিলে আপনাদেরকে আমি নতুন করে কিছু দিচ্ছি তা না, সরাসরি কোরআনের আয়াত, শুধু একটু অনুবাদ করে আপনাদেরকে বোঝাচ্ছি। এক নম্বরে বিচার লাগবে কি দিয়ে? ন্যায় বিচার প্রতিষ্ঠায় এক নাম্বার কাজ লাগবে কোরআন দিয়ে বিচার করা লাগবে। দুই নম্বরে লাগবে মন গড়া বিচার বাদ। মন গড়া বিচার কি? বাংলাদেশে মন গড়া বিচার কি আর আপনারা চান? এইটাও আজকে আপনাদেরকে শোনাবো, যদি আবার মন গড়া বিচার আসে কি কি হবে বাংলাদেশে। নবীজির হাদিস দিয়ে 6টা বিষয় শোনায়া এরপর ইনশাআল্লাহ আমাদের লোকমান ভাই, ওনার কাছে আমি মাইক দিয়ে যাব। এরপরে ইনশাআল্লাহ আপনারা একজনের পর একজন বড় বড় মেহমান পাবেন। এবার শুনতে থাকেন, 3 নম্বরে জমিনে ও নবী সতর্ক থাকা লাগবে। জোরে কোন কি থাকা লাগবে? কোনভাবে যেন কাফেররা কিছু ঢুকায় দিতে না পারে, আজকের মাহফিলে বলি, যদি জমিনে ন্যায় বিচার কায়েম করতে চান, 5 আগস্টের বিজয়কে সব মনে করবেন না, সতর্ক হন। আজকে থেকে সিভিল কু হতে পারে বাংলাদেশে, সাংস্কৃতিক কু হতে পারে। ভারত যেইভাবে আমাদের দিকে তাকায় আছে, 2 মিনিটে নাকি আমাদেরকে শেষ করবে। সতর্ক না থাকলে বাঁচার কোনো উপায় না, ঠিক কিনা বলো? তাহলে 3 নাম্বার কি থাকা লাগবে? 1 নাম্বার কি? বিচার চলবে কি দিয়ে? 2 নাম্বার, মন গড়া কোনো বিচার আর জাতি মানবে না, ঠিক নেই? We want justice বলে যারা স্লোগান দিয়েছে, এরা আর মন গড়া বিচারের দিকে যাবে না। এই জন্য আমি তারেক রহমান সাহেবের সেদিন একটা বক্তব্য শুনতেছিলাম, উনি এই বক্তব্যের ভিতরে খুব সুন্দর করে বলতেছিলেন যে আগামী দিনের নির্বাচন এত সহজ হবে না। এই জন্য আগামী দিনের নির্বাচন যে সহজ হবে না, আমরা পরিষ্কারভাবে বলি, দেশ নিয়ে সতর্ক থাকেন, সতর্ক হন। যদি দেশের সার্বভৌমত্ব যদি ধরে রাখতে চান, স্বাধীনতাকে যদি অক্ষুণ্ণ রাখতে চান, সতর্ক থাকতেই হবে, ঠিক কিনা বলেন? এরপরে 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। ও নবী, এরপরেও যদি কেউ ঘাওড়ামি করে, আমরা তো 14 গ্রামের ভাষায় বলে তেড়ামি, জোরে কোন কি?